নতুন বছরের শুরুতেই ভক্তদের চমকে দিলেন বলিউডের লাস্যময়ী Ileana D'Cruz. নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে একটি ভিডিও পোস্ট করেছেন বারফি খ্যাত এ অভিনেত্রী। সেখানে নায়িকা স্পষ্ট ইঙ্গিত দিলেন যে ফের অন্তঃসত্ত্বা তিনি। দু হাজার চব্বিশ সালটা তার মাতৃত্বের সফরে কেটেছে এবং আগামী অক্টোবরে ফের মা হতে যাচ্ছেন, এমনটাই আভাস দিয়েছেন অভিনেত্রী। সোশ্যাল হ্যান্ডেলে স্বামী মাইকেল ডোনাল্ড এবং তাদের সন্তান কোয়া ফিনিক্সের সঙ্গে সুখের ঝলক শেয়ার করে অভিনেত্রী লেখেন, আশা করছি দু হাজার পঁচিশেই সবকিছুতে ভরা থাকবে। জানুয়ারি থেকে ডিসেম্বর কেমন কেটেছে তার, সেই ঝলকই মূলত উঠে এসেছে প্রকাশিত ভিডিওটিতে। একমাত্র ছেলেকে নিয়েই সদা ব্যস্ত ইলিয়ানার দেখা মিলল প্রেগন্যান্সি টেস্ট কিট হাতে, সেই রেজাল্ট পজিটিভ, যা দেখে উত্তেজিত ভক্তরা। সেই সঙ্গে শুভেচ্ছায় ভাসাচ্ছেন অভিনেত্রীকে। এর আগে দু হাজার তেইশ সালের এপ্রিলে ইলিয়ানা ইনস্টাগ্রামে তার প্রথম গর্ভাবস্থার খবর ঘোষণা করেন। এরপর তা নিয়ে কম বিতর্ক দানা বাঁধেনি। সে সময় সন্তানের বাবাকে তা নিয়ে প্রশ্নের মুখে পড়তে হয় ইলিয়ানাকে, কারণ ইলিয়ানা আদৌ বিবাহিত কিনা বা তার সঙ্গীর নামও কেউ জানতেন না। যদিও লোকের কথায় কান দেননি ইলিয়ানা, বরং গর্ভাবস্থাকে চুটিয়ে উপভোগ করেছেন। ইলিয়ানাকে সর্বশেষ দেখা গেছে দু হাজার চব্বিশ সালে মুক্তিপ্রাপ্ত তেরা কেয়া হোগা লাভলি এবং দো অর দো পেয়ারে নামের সিনেমায়। এদিকে শীঘ্রই একটি ছোট পর্দার সিরিজে অভিনয় করতে দেখা যাবে এই অভিনেত্রীকে।